মহাভারতের এমন যোদ্ধা যাদের ছল করে মারা হয়েছিল। কারা ছিলেন সেই যোদ্ধা এবং কেনই বা সেই যোদ্ধাদের ছল করে মারা হয়েছিল? এমনিতে মহাভারতকে তো ধর্মযুদ্ধ বলা হয়ে থাকে, কিন্তু এই ধর্মযুদ্ধে ছল করতে কেউই পিছাপা হয়নি, সে কৌরব পক্ষই হোক বা পাণ্ডব পক্ষ। কৌরব পক্ষ ও পাণ্ডব পক্ষের এমন কিছু যোদ্ধা ছিলেন যাদের নিয়ম অনুসারে বধ করা অসম্ভব ছিল। এদের পরাক্রম এতটাই ছিল যে এদের দেবতারাও পরাস্ত করতে পারত না। এই জন্য যুদ্ধের নিয়ম ভঙ্গ করে এদের বধ করতে হয়েছিল। কিন্তু কারা ছিলেন সেই সব যোদ্ধা এবং কিভাবেই বা তাদের বধ করা হয়েছিল, সেই সব কিছু আজকের ভিডিওতে আমরা জানবো। তো ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবচেয়ে প্রথমে যে যোদ্ধাকে ছল করে বধ করা হয়েছিল তিনি ছিলেন পিতামহ ভীষ্ম। পিতামহ ভীষ্ম গঙ্গা মাতার পুত্র ছিলেন। ওনার গুরু ভগবান পরশুরাম ছিলেন। একবার তো গুরু পরশুরামের সঙ্গে পিতামহ ভীষ্মের ভীষণ যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে পিতামহ ভীষ্ম ও গুরু পরশুরাম একে অপরের ওপর মহাবিনাশকারী অস্ত্রশস্ত্র প্রয়োগ করেছিলেন, কিন্তু এই যুদ্ধের কোনো পরিণামই বের হচ্ছিল না। শেষ পর্যন্ত এই যুদ্ধ বন্ধ করার জন্য দেবতাদের আসতে হয়েছিল। যখন কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হয়েছিল তখন পিতামহ ভীষ্ম কৌরব পক্ষের প্রধান সেনাপতি ছিলেন। ভীষ্মের বাণের সামনে পাণ্ডব পক্ষের কোনো যোদ্ধাই টিকতে পারছিল না। তখন শিখণ্ডীকে সামনে রেখে অর্জুন পিতামহ ভীষ্মকে বাণের শয্যায় শুইয়ে দিয়েছিলেন। পিতামহ ভীষ্মের মতো গুরু দ্রোণাচার্যও মহাপরাক্রমী ছিলেন। কৌরব ও পাণ্ডবদের তিনি অস্ত্র চালনা শিখিয়েছিলেন। পিতামহ ভীষ্মের পরে গুরু দ্রোণাচার্য কৌরবদের সেনাপতি হয়েছিলেন। তিনি তার রণনীতির দ্বারা পাণ্ডব সেনাদের ভয়ঙ্করভাবে বিধ্বংস করেছিলেন। যতক্ষণ ওনার হাতে অস্ত্র ছিল ততক্ষণ পাণ্ডব পক্ষের কোনো যোদ্ধাই ওনাকে বধ করতে পারছিল না। এই জন্য পাণ্ডবরা ওনাকে ছল করে বধ করার সিদ্ধান্ত নিয়েছিল। প্রথমে ভীম অশ্বত্থামা নামে এক হাতিকে বধ করেছিল। তারপর পাণ্ডবরা গুরু দ্রোণাচার্যের কাছে গিয়ে বলতে থাকে যে তারা অশ্বত্থামাকে বধ করেছে। গুরু দ্রোণাচার্যের পুত্রের নামও অশ্বত্থামা ছিল। পাণ্ডবরা ভেবেছিল যে নিজের পুত্র অশ্বত্থামার মৃত্যুর কথা শুনে দ্রোণাচার্য নিজের অস্ত্র ত্যাগ করবেন আর তখন পাণ্ডবরা তাকে বধ করবে। কিন্তু দ্রোণাচার্য পাণ্ডবদের এই কথা বিশ্বাস করেননি। তিনি বলেন যে ধর্মরাজ যুধিষ্ঠির কোনোদিন মিথ্যা কথা বলেন না, এই জন্য যুধিষ্ঠির যদি বলে তার পুত্র অশ্বত্থামা মারা গেছে তাহলেই তিনি এটা বিশ্বাস করবেন। এরপর যুধিষ্ঠির দ্রোণাচার্যের কাছে এসে বলেন যে অশ্বত্থামা মারা গেছে, কিন্তু হাতি। যুধিষ্ঠির কিন্তু হাতি কথাটি খুব ধীরে বলেছিলেন, যে কারণে গুরু দ্রোণাচার্য সেটা শুনতে পাননি এবং তিনি বিশ্বাস করেছিলেন যে তার পুত্র অশ্বত্থামা মারা গেছে। তাই গুরু দ্রোণাচার্য নিজের অস্ত্র ত্যাগ করেন এবং তখন ধৃষ্টদ্যুম্ন তরবারি দিয়ে গুরু দ্রোণাচার্যের মাথা ধড় থেকে আলাদা করে দিয়েছিলেন। অর্জুনের মতো তার পুত্র অভিমন্যুও একজন বীর পরাক্রমশালী যোদ্ধা ছিলেন। মাত্র 16 বছর বয়সে সে মহাভারতের যুদ্ধে অংশ নিয়েছিল। অভিমন্যু তার মাতৃগর্ভেই চক্রব্যূহের ভেতরে প্রবেশ শিখে গিয়েছিল, কিন্তু চক্রব্যূহ থেকে বাইরে আসার বিদ্যা তার জানা ছিল না। যুদ্ধের সময় গুরু দ্রোণাচার্য যখন চক্রব্যূহ বানিয়েছিলেন তখন অর্জুন চক্রব্যূহের কাছে ছিল না। পাণ্ডবদের মধ্যে শুধু অর্জুনেরই চক্রব্যূহের ভেতরে প্রবেশ এবং চক্রব্যূহ থেকে বাইরে আসার সম্পূর্ণ জ্ঞান ছিল। যখন কোনো যোদ্ধারই চক্রব্যূহ ভেদ করার সাহস ছিল না, তখন বীর অভিমন্যু সবার সামনে এগিয়ে আসেন এবং অতি সহজেই চক্রব্যূহের ভেতর প্রবেশ করেন। অভিমন্যু চক্রব্যূহের যত ভেতরে যেতে থাকে তত তার সামনে একের পর এক যোদ্ধাদের সঙ্গে যুদ্ধ হতে থাকে, কিন্তু অভিমন্যুর পরাক্রমের সামনে কোনো যোদ্ধাই টিকতে পারেনি। আর তখন সমস্ত মহারথীরা একসঙ্গে অভিমন্যুর ওপরে আক্রমণ করে, যেটা কিনা যুদ্ধের নিয়ম বিরুদ্ধ ছিল। অভিমন্যুর সহায়তার জন্য কোনো পাণ্ডবই চক্রব্যূহের ভেতরে প্রবেশ করতে পারেনি। শেষ পর্যন্ত লড়তে লড়তে অভিমন্যু চক্রব্যূহের ভেতরেই মারা গিয়েছিল। সূর্যপুত্র কর্ণ সবসময় দান পুণ্য করতেন, নিজের দেওয়া কথার মান রাখতেন, কিন্তু কর্ণের সাথে সর্বদাই ছলকপট হয়েছিল এবং শেষে কর্ণের মৃত্যুও ছলের দ্বারাই হয়েছিল। কর্ণের কাছে এমন দিব্য কবচ ও কুণ্ডল ছিল যেটা কোনো অস্ত্র দ্বারা ভেদ করা যেত না। এই জন্য যুদ্ধের আগে দেবরাজ ইন্দ্র ছল করে কর্ণের কবচ ও কুণ্ডল নিয়ে নিয়েছিলেন, কিন্তু কবচ ও কুণ্ডল ছাড়াই কর্ণ মহাশক্তিশালী ছিলেন। যুদ্ধে অর্জুন ও কর্ণ যখন সামনাসামনি এসেছিলেন তখন তাদের মধ্যে ভয়ানক যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে কর্ণ অর্জুনের থেকে শক্তিশালী হয়ে উঠেছিল। যুদ্ধের সময় কর্ণ অর্জুনের দিব্যাস্ত্রগুলিকে তার সাধারণ বাণ দিয়েই নষ্ট করে দিয়েছিল। এই যুদ্ধের সময় কর্ণ অর্জুনকে প্রায় পরাস্ত করেই দিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ জানতেন যে যতক্ষণ পর্যন্ত কর্ণের হাতে বিজয়ী ধনুক থাকবে ততক্ষণ কর্ণকে পরাস্ত করা অসম্ভব। এই কারণে কর্ণের রথের চাকা যখন মাটিতে ঢুকে গিয়েছিল তখন কর্ণ তার রথের চাকা মাটি থেকে বের করার জন্য রথ থেকে নিচে নেমে এসেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ কর্ণকে বধ করার জন্য অর্জুনকে আদেশ দিয়েছিলেন, আর তখন অর্জুন নিঃশস্ত্র কর্ণের ওপর বাণ নিক্ষেপ করে কর্ণকে বধ করেছিলেন। এইভাবে কুরুক্ষেত্রের যুদ্ধে এইসব যোদ্ধাদের ছল করে মারা হয়েছিল।